উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বর্তমান সময়ে আরামবাগ জুড়ে চলছে তীব্র তাপদাহ, সাথে তাপপ্রবাহ। বর্তমান সময়ে তাপদাহ থেকে একটু স্বস্তি পেতে পথ চলতি মানুষ থেকে শুরু করে কর্মসূত্রে আসা মানুষদের জন্য একটি করে হাফ লিটার পানীয় জলের বোতল, ওআরএস ও বাতাসা দিতে দেখা গেল হুগলির আরামবাগ মহকুমা ভূমি ও রাজস্ব দপ্তরের আরামবাগ শাখার উদ্যোগে। মঙ্গলবার এই পানীয় জলের ক্যাম্পে দেখা গেল 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সিপিআইএম নেতা শম্ভু ঘোষকে। যদিও তারা দুজনেই এই দপ্তরে এদিন তারা নিজেদের কাজ নিয়ে এসেছিলেন। পাশাপাশি পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের আরামবাগ শাখার উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। এদিন প্রায় 5 শতাধিক মানুষের হাতে তুলে দেওয়া হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক স্বপন কুমার ঘোষ, শেখ লিয়াকত আলী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। জানা গেছে 3 দিন ধরে চলবে জলদান কর্মসূচি।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
এখানে পথচলতি মানুষ যারা আছে, আমরা চেষ্টা করছি প্রত্যেকের হাতে তুলে দেওয়া। আমাদের সদস্যরা চেষ্টা করছে তাদের কাছে পৌঁছে দেওয়ার, এবং আমরা ডেকে বলছি যে আপনারা জল লাগলে নিয়ে যান, এবং সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে এটা করছে। এটা আমি খুব খুশি সংগঠনের পক্ষ থেকে। আমার আরামবাগ ইউনিটের যারা সদস্য আছে, আমি এদের প্রতি যে প্রকল্পটা নিয়েছি, আমি সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই রাজ্য সংগঠনের।
উদ্যোগ নিয়েছে মানুষের জন্য, জনগণের জন্য, সকলের জন্য, এটা প্রশংসার যোগ্য। এটা আজ পর্যন্ত কেউ করেনি, সুতরাং আমি এটা নিজেকে মনে করলাম অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে।
এই কিছুদিন আগে আরামবাগ থানার পক্ষ থেকে
আরামবাগ থানার পক্ষ হয়েছে, তার চুরি করে পয়সা নেয়, তার বিলি করছে। আর এখানে কোনো চোরের পয়সা নয়, এটা সতের পয়সা, নিজের পয়সা। আর ওরা বালি চুরি, কলা চুরি, সব পয়সা নেয়, গরুর পয়সা নেয়, তার থেকে দিয়েছে। এদের মধ্যে সেটা নাই, এটা আবার সৎ গঙ্গা জলে পবিত্র। Shambhu Ghosh, senior citizen, social work.
কি করা হয়?
তৃষ্ণায় তেষ্টা, খুবই ভালো লাগছে। এত রোদে দাবাদাও আছে এবং সবাই ক্লান্ত। এই অক্লান্ত পরিশ্রমের মধ্যে আমাদের বিআরওর অফিসে যারা স্টাফ আছেন এবং যারা এখানে কাজ করেন, ক্লার্কগুলো আছেন, তাদের ব্যক্তিগত উদ্যোগে এই যে একটা পরিষেবা দিচ্ছে মানুষকে জলদান। জলদান হচ্ছে মানুষের জীবনদান। অনুব্রত মণ্ডল গুড় বাতাসা নয় যে চরম চরম ঢাক বাজানো, এরকম ব্যাপার নয়। এরা পরিশ্রমে নিজেদের নিজেদের পরিশ্রমের পয়সা দিয়ে মানুষের সেবা। আমি ওনাদেরকে যথাযথ সম্মান জানাই যে মানুষের তৃষ্ণা মেটাচ্ছে, কারণ তেষ্টা এমন জিনিস আর তৃষ্ণা, এই যে তেষ্টা পেয়েছে, আমি তৃষ্ণা দিলাম, আশীর্বাদ করি এবং পাশে থাকলে যখনই কোনো অসুবিধা হবে আমরা পাশে থাকবো অরাজনৈতিকভাবে, এইটুকুনি বলা।
ভালো লাগছে, এরা একটা ভালো একটা সামাজিক কাজ করছে। এই প্রখর গ্রীষ্মে সবচেয়ে বড় জলের অভাব, পানীয় জলের অভাব, এবং পানীয় জল থাকলেও খাওয়া যাচ্ছে না অনেক সময়। এরা সম্পূর্ণ এরা কোল্ড ওয়াটার মানুষকে সাপ্লাই করছে এবং যেটা নিয়ে মানুষ অনেকখানা তৃপ্তি সহকারে পান করবে এবং তাদের জীবন ধারণ করবে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত সরকার, আমি ex-RI land department.
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।